সেই রাতে বিনা ভাড়ায় শতিনেক যাত্রী পারাপার করেন তিনি। লঞ্চে আগুনের ঘটনায় চালক ও স্টাফরা দায়ী। লঞ্চে আগুনে নিহতদের পরিবারকে দশ লাখ টাকা করে ক্ষতিপূরণের দাবি। মা বাবা ও ছোট ভাইয়ের লাশ খুঁজছে তিন সন্তান। লঞ্চের ত্রুটি পেয়েছে তদন্ত কমিটি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। সেই রাতে বিনা ভাড়ায় শতিনেক যাত্রী পারাপার করেন তিনি। ঝালকাঠিতে গত বৃহস্পতিবার রাতে লঞ্চে আগুন দেখে প্রাণ বাঁচাতে নদীতে ঝাঁপ দেওয়া শতিনেক যাত্রীকে উদ্ধারের কাজ করেছেন মিলন খান নামের এক ট্রলার চালক। তিনি বিপদগ্রস্ত যাত্রীদের তীরে পৌঁছে দিয়েছেন। কাউকে কাউকে তিনি হাসপাতালের পথ পর্যন্ত এগিয়ে দিয়েছেন। যাত্রী বহনের পুরো কাজটি তিনি করেছেন বিনা ভাড়ায়। মিলন লঞ্চঘাট বেড়িবাঁধ এলাকায় মৃত সরুব আলীর ছেলে, স্ত্রী ও তিন সন্তান নিয়ে পাঁচজনের সংসার তার। ট্রলার চালিয়ে সংসার চালান তিনি। প্রতিদিন তিনি দশ টাকার বিনিময়ে সদরের দিয়াকুল থেকে শহর লঞ্চঘাটে যাত্রী পারাপার করেন। তবে লঞ্চে অগ্নিকাণ্ডের ঘটনার দিন তিনি কারো কাছ থেকে কোনো টাকা নেননি। ঘটনার দিন রাত তিনটা থেকে পরের দিন শুক্রবার সকাল আটটা পর্যন্ত আহত যাত্রীদের পারাপারের কাজ করেছেন তিনি। ট্রলার চালক মিলন খান বলেন, রাত তিনটার দিকে দিয়াকুল গ্রামের সুগন্ধা নদীতে যাত্রীদের চিৎকার ও আগুন দেখে ট্রলার নিয়ে ঘটনাস্থলে যাই। সেখানে গিয়ে দেখি আগুন থেকে বাঁচতে নদীতে যাত্রীরা ঝাঁপ দিয়ে ভেসে আছেন। পরে তাদের উদ্ধার করে পাড়ে নিয়ে যাই। এলাকার লোকজন তাদের আশ্রয় দেন, গরম পোশাকের ব্যবস্থা করেন। তাদের অনেকেই দগ্ধ ছিলেন, হাত পা ভাঙা ছিল। দ্রুত তাদের হাসপাতালে পাঠিয়ে চিকিৎসা করানোর প্রয়োজন ছিল। দিয়াকুল গ্রামের মানুষের সহায়তায় রাত থেকে সকাল পর্যন্ত অন্তত তিনশো যাত্রী পারাপার করে তীরে ও হাসপাতালে পাঠাতে সহায়তা করেছি। আমি কারো কাছ থেকে কোনো ভাড়া নেইনি। টাকাই সব নয়, বিপদে মানুষকে সহায়তা করেছি, এটাও কম নয়। পোনাবালিয়া ইউনিয়ন পরিষদের সদস্য দিয়াকুল গ্রামের বাসিন্দা মোহাম্মদ শাহিন আকন ঘটনার সময় আহত যাত্রীদের জন্য স্থানীয় একটি দোকান থেকে খাবারের ব্যবস্থা করেন। যাত্রীদের উদ্ধারের জন্য ট্রলারের ব্যবস্থাও করেন তিনি। এ সময় তিনি বলেন, মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়েছি, তবে হতাহতের সংখ্যা কম হলে মনটা ভালো লাগত। ঢাকা থেকে বরগুনাগামী অভিযান দশ লঞ্চটি বৃহস্পতিবার গভীর রাতে ঝালকাঠির সুগন্ধা নদীতে থাকার সময় আগুন ধরে যায়। এতে এখন পর্যন্ত আটত্রিশ জন নিহত হয়েছেন, নিখোঁজ আছেন একান্ন জন। এদিকে লঞ্চে আগুনের ঘটনায় চালক ও স্টাফরা দায়ী। এমভি অভিযান দশ লঞ্চে আগুনের ঘটনায় ফায়ার সার্ভিস ও বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ ঘটনাস্থল পরিদর্শন করেছে। রোববার দুপুরে পুড়ে যাওয়া লঞ্চ পরিদর্শন শেষে এই ঘটনার জন্য লঞ্চের চালক ও স্টাফদের দায়ী করেছেন কর্মকর্তারা। একই সঙ্গে তাদের দায়িত্বেও অবহেলা ছিল বলে জানিয়েছেন তারা। বরিশাল বিআইডব্লিউটিএ নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ বাহারুল আমিন বলেন, এমভি অভিযান দশ লঞ্চে যথেষ্ট পরিমাণ অগ্নি নির্বাপনের ব্যবস্থা ছিল না। লঞ্চটির ইঞ্জিন রুমের অবস্থা খুবই জরাজীর্ণ। ইঞ্জিন রুমে আগুনের ফুলকি আসা মাত্রই প্রথমে অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করা উচিত ছিল। যত বিলাসবহুল লঞ্চ আছে তাদের উপর চাকচিক্য থাকে, কিন্তু ইঞ্জিন রুম থাকে অরক্ষিত।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল জিল্লুর রহমান বলেন, আমরা এখনও প্রাথমিক পর্যায়ে আছি। পুরো তদন্ত শেষ করতে আমাদের প্রায় দুই সপ্তাহ সময় লাগবে। তারপর আমরা একটা ধারণা দিতে পারবো কোন কারণে আগুন লেগেছে। আগুন লাগার পরে লঞ্চ কর্তৃপক্ষ দ্রুত লঞ্চটি নোঙর করে তীরে থামিয়ে রাখলে এত লোকের মৃত্যু হতো না, যেহেতু নদী খুব ছোট। কিন্তু লঞ্চের চালক সেটা করেননি, তার লঞ্চটিকে নদীর মাঝে রেখে চলে যায়। তাহলে এটা তো নিয়ন্ত্রণহীন হয়ে পড়বেই। ফলে মানুষ নদীতে ঝাঁপ দিয়েছে, আগুনেও দগ্ধ হয়েছে, যে কারণে হতাহতের সংখ্যা বেশি হয়েছে। আগুন কিন্তু সব আলামত নষ্ট করে ফেলে। আমরা লঞ্চটি পরিদর্শন করেছি, দেখেছি পুরো লঞ্চটি পুড়ে গেছে। তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে। কাগজে লঞ্চে কেবিন একাশিটি থাকার কথা থাকলেও রয়েছে সাতাশিটি। নিখোঁজ ব্যক্তিদের তথ্য সংগ্রহে পুলিশের পক্ষ থেকে ঝালকাঠি লঞ্চঘাট এলাকায় একটি কন্ট্রোল রুম খোলা হয়। সেখানে স্বজনরা এসে তথ্য দিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খলিলুর রহমান। পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত নিখোঁজ একচল্লিশ জনের তালিকা করা হয়েছে। পাশাপাশি রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে স্বজনদের সঙ্গে কথা বলে একান্ন জনের তালিকা করা হয়েছে। এদিকে লঞ্চে আগুনে নিহতদের পরিবারকে দশ লাখ টাকা করে ক্ষতিপূরণের দাবি। ঝালকাঠির সুগন্ধা নদীতে এমভি অভিযান দশ লঞ্চে অগ্নিকাণ্ডে নিহতদের পরিবারকে দশ লাখ টাকা করে এবং আহতদের সরকারি খরচে সুচিকিৎসার দাবিতে মানববন্ধন ও মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করেছে সেভ the road নামের একটি সংগঠন। সংগঠনের নেতারা লঞ্চে অগ্নিকাণ্ডের সুষ্ঠু তদন্ত, যেসব লঞ্চে অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখেনি এবং রিকন্ডিশন মেশিনে নির্মিত লঞ্চের রুট পারমিট বাতিলের আবেদন জানিয়েছে। সংগঠনের প্রতিষ্ঠাতা মোমিন মেহেদী বলেন, সম্প্রতি ঝালকাঠির সুগন্ধা নদীতে যাত্রীবাহী লঞ্চে অগ্নিকাণ্ডে নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করছি। আমরা নৌ মন্ত্রণালয়ের সঙ্গে সংশ্লিষ্ট যারা তদন্ত কমিটি গঠন করেছে তাদের উদ্দেশ্যে বলবো, এই ঘটনার সঙ্গে যে যে বিষয়গুলো জড়িত ছিল প্রত্যেকটি বের করে আনুন। আমি মনে করি অগ্নি নির্বাপক ব্যবস্থার ঘাটতি থেকে এই ঘটনা ঘটেছে। আমাদের দাবি হচ্ছে শিগগিরই দেশের যত নৌপরিবহন আছে প্রতিটিতে যেন অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখা হয় এবং বিষয়টি তদারকি করার জন্য নৌপরিবহন মন্ত্রণালয় ও সংশ্লিষ্টরা যেন কাজ করেন, বলেন মেহেদী। সংগঠনের মহাসচিব শান্তা ফারজানার সঞ্চালনায় এতে অংশ নেয় সংগঠনের ভাইস চেয়ারম্যান বিকাশ রায় সহ আরও অনেকে। এদিকে মা বাবা ও ছোট ভাইয়ের লাশ খুঁজছে তিন সন্তান। ধুমধাম করে শুক্রবার বিয়ের দিনক্ষণ পাকাপাকি হয়েছিল হাফসার। বিয়ের কেনাকাটা করতে এক বছর বয়সী ভাই নাসিরুল্লাহকে সঙ্গে নিয়ে ঢাকায় বাবার কাছে যান হাফসার মা পাখি বেগম। হাফসার বাবা আব্দুল হাকিম ঢাকায় বাণিজ্যিক প্রতিষ্ঠানে চাকরি করতেন। বড় মেয়ে হাফসার বিয়ের জন্য ব্যাংকে রাখা কিছু টাকা আর শাড়ি গয়না কিনে বাড়িতে ফিরবেন এমনই পরিকল্পনা ছিল তাদের। কেনাকাটা শেষ করে শিশু নাসিরুল্লাহকে নিয়ে বৃহস্পতিবার বিকেলে বরগুনাগামী এমভি অভিযান দশ লঞ্চে উঠেন আব্দুল হাকিম ও স্ত্রী পাখি বেগম। এরপর আর বাড়ি ফেরা হয়নি তাদের।
ছাব্বিশে ডিসেম্বর দুপুরে বরগুনা সার্কিট হাউসের সামনে নিখোঁজ মা বাবা ও ভাইয়ের ছবি নিয়ে দাঁড়িয়ে কান্না জড়িত কণ্ঠে এমনটাই জানাচ্ছিল হাফসা সুমাইয়া ও ফজলুল করিম। অপরদিকে সুগন্ধা নদীতে লঞ্চে ভয়াবহ অগ্নিকাণ্ডে বাবা মা হারানো এই তিন শিশুর ভবিষ্যৎ নিয়ে শঙ্কার কথা জানান স্বজনরা। নিখোঁজ হাকিম ও পাখি বেগম দম্পতির স্বজনরা জানান, আগামী শুক্রবার হাফসার বিয়ের দিন তারিখ ঠিক হয়। এরপর তারা ঢাকায় যায় কেনাকাটা করতে। গভীর রাতে লঞ্চে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তাদের মৃত্যু হয়েছে বলে ধারণা বাড়িতে থাকা তিন সন্তান ও স্বজনদের। হাফসা নানি ফরিদা বেগম জানান, অনেক খোঁজাখুঁজি করেও আব্দুল হাকিম, পাখি বেগম ও তাদের শিশুপুত্র নাসিরুল্লাহর কোনো সন্ধান মেলেনি। তবে আগুনে পুড়ে যাওয়া লঞ্চটিতে সন্ধান চালিয়ে হাফসার জন্য কেনা বিয়ের শাড়ি, কাপড়, গয়না, পুড়ে যাওয়া লাগেজ ও শিশু নাসিরুল্লাহর প্যান্ট শার্ট পাওয়া গেছে। হাফসার মামা নজরুল বলেন, বাবা মায়ের মৃত্যুতে অনিশ্চিত হয়ে পড়েছে বড় মেয়ে হাফসা, মেজ মেয়ে সুমাইয়া এবং সেজ ছেলে ফজলুল হকের ভবিষ্যৎ। সবকিছুর পরেও লাশগুলো খুঁজে পেলে মনটার একটু সান্ত্বনা দিতে পারতাম, অন্তত মা বাবার কবরটা তো দেখতে পারত এতিম তিন ভাই বোন। এদিকে লঞ্চের ত্রুটি পেয়েছে তদন্ত কমিটি। এমভি অভিযান দশ লঞ্চে অগ্নিকাণ্ডের কারণ কি সে বিষয়ে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। লঞ্চের ইঞ্জিন রুম থেকে আগুন লেগেছে বলে মনে করা হয়েছে। নৌপরিবহন মন্ত্রণালয় গঠিত কমিটির প্রাথমিক তদন্তে বেরিয়ে এসেছে লঞ্চের ইঞ্জিনেও ত্রুটি ছিল। তদন্ত দলের সদস্যরা গতকাল শনিবার ঝালকাঠির সুগন্ধা নদী তীরে নোঙর করে রাখা পুড়ে যাওয়া লঞ্চটি পরিদর্শন করেছেন। তদন্ত দলের প্রধান নৌপরিবহন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ তোফায়েল ইসলাম সাংবাদিকদের বলেন, আমরা ইঞ্জিনে কিছু ত্রুটি পেয়েছি। এছাড়া কাগজে কলমে লঞ্চটি যে মাস্টারে চালানোর কথা ছিল তিনি চালাচ্ছিলেন না বলেও জানা গেছে। লঞ্চে মাস্টার নিয়োগের বিষয়টি নৌপরিবহন অধিদপ্তরকে অবহিত করা হয়। নৌপরিবহন অধিদপ্তরের সার্ভেয়ার মাহবুব রশিদ গতরাতে মুঠোফোনে প্রথম আলোকে বলেন, অভিযান দশ লঞ্চের চারজন মাস্টার ড্রাইভারের মধ্যে তিনজন নিয়োগের বিষয়টি মালিক অধিদপ্তরকে জানাননি।